Hey guys, আমাদের ম্যাচে পড়ে কিন্তু পড়ে গেছে কিন্তু X Laboni guys, Johnny Singh এর গাইস গার্লফ্রেন্ড গাইস আমাদের ম্যাচে গাইস।
খানকির পোলা তরে আমি খুঁজে বেড়াইতাছি।
গাইস জনি সিং এর গাইস গার্লফ্রেন্ড পড়ে গেছে আমাদের ম্যাচে গাইস, আর খেলাবে কিন্তু উড়াদুরা গাইস। এই ম্যাচে কিন্তু গাইস আমরা কিন্তু জনি সিং এর গার্লফ্রেন্ডে কিন্তু মেরে দিব গাইস, ঠিক আছে? চুটিয়ে লাল করে দেবো, নোংরায় বার করে দেবো গাইস, ঠিক আছে ভাই? জনি সিং এর গার্লফ্রেন্ড কিন্তু গাইস, ঠিক আছে, বোঝো।
सिस्टम पार देंगे।
আর ভাই এই ম্যাচে কিন্তু খুব কষ্ট করে বুইয়াটা নিয়ে আসি গাইস আমরা, ঠিক আছে?
দিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে।
আর গাইস ওখানে দেখো ভাই জি ডাব্লিউ ওই যে সাইফুল, ঠিক আছে, ওইটা কিন্তু ওই ভি ভি ব্যাজের স্কোয়াডে ছিল, আর আমাদের স্কোয়াডে কিন্তু সাইফুল ভাই আছে গাইস, ঠিক আছে? কোনো সমস্যা নাই গাইস, খেয়ে দেবো গাইস, উড়া দুরা কিন্তু খেয়ে দেবো। আর এখান থেকে কিন্তু আমার টিমমেট কিন্তু নক হয়ে আছে গাইস, আর এখান থেকে কিন্তু আমি চলে যাই, কিন্তু আমার টিমমেটে কিন্তু আমি উঠাই দিলাম। উঠাই দেওয়ার পর আমার টিমমেট কিন্তু এখানে ফাইট করে মরে গেল গাইস। আর আমরা কিন্তু এই যে এখানে এই দেখো, এই দেখো জনি সিং এর এক্স লাবণী গাইস
Dominating.
খেয়ে গাইস লল উড়াদুরা লল দিলাম গাইস, ঠিক আছে? আর ম্যাচটা কিভাবে বুইয়াটা নিয়ে আসি ভাই একটু কষ্ট করে দেখো গাইস। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই শেয়ার করবা, লাইক করবা, কমেন্ট করবা গাইস।
ক্ষমা করে দাও প্লিজ, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আর ফলো না করে থাকলে ফলোটা করে দিবা গাইস, ফলোটা কিন্তু করে দিও, ঠিক আছে? ফলোটা করে দিও গাইস, ঠিক আছে? আর চলো গাইস এখান থেকে কিন্তু এম এর টুবি কিন্তু একটা পেয়ে গেলাম গাইস। আর সাইফুল ভাই কিন্তু বেঁচে আছে, দেখি সাইফুল ভাইয়ের কাছে আমি যেতে পারি কিনা গাইস। আর ওই দেখো সাইফুল ভাই কিন্তু ওখানে কিন্তু আবার ফাইট লাগাবে গাইস, ওখানে কিন্তু ফাইট লাগাবে গাইস, মারতে যে কিন্তু নক হয়ে যায় কিন্তু সাইফুল ভাই। দেখো ওই দেখো ওই দেখো শট খাইছে ভাই, তারপরেও গাইস হেড বের করে, তারপরে হেড বের করে ভাই, কেমন কেমনটা লাগে কও? সমস্যা নেই গাইস, ম্যাচ কিন্তু বুইয়াটা নিয়ে নেবো আমরা কিন্তু গাইস, ঠিক আছে? আর এখান থেকে গাইস ওই যে ওদের এই যে জি এক্স সাইফুল, ঠিক আছে, জি এক্স সাইফুলটা কিন্তু আমি এখান থেকে ছুটিয়ে লাল করে দেবো, নোংরাই বার করে দেবো। ইমোট হবে পুরা ধরা ইমোট, পুরা ধরা ইমোট ভাই। দেখো ইমোট ইমোট ওয়াল লাগাই নিয়ে ইমোট, ওয়াল লাগাই নিয়ে ইমোট ভাই, থোড়া কাঁপানো ইমোট গাইস, থোড়া কাঁপানো ইমোট কিন্তু মেরে শোয়াই দিলাম গাইস। দেখো ভাই এখান থেকে কিন্তু তারপর এখান থেকে ডবল সিনেমার কিন্তু আমার সাইফুল ভাইয়ের কাছ থেকে কিন্তু নিয়ে নিলাম গাইস।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का।
আর এখান থেকে ভাই দেখো এখান থেকে ফুল ড্যামেজ দেওয়ার পরেও কিন্তু ম্যানটা মরলো না গাইস, ঠিক আছে? না মারার কারণে এখান থেকে কিন্তু মুখ করতে দেখা যাচ্ছে গাইস। আর এখান থেকে ভাই দেখো আরে ভাই একশো ছয় ভাই, কত ড্যামেজ দেবো ম্যানটারে, কত ড্যামেজ দেবো ভাই, কত ড্যামেজ দিলাম গাইস এই প্লেয়ারটারে ভাই, কিছুই করার নাই গাইস, খেলাবে কিন্তু ওরা দূরা দাদুরা। আর এখান থেকে দেখো ভাই ওই যে কেই ভাগা ভাগতেছে ভাই, কি ভাগা ভাগতেছে ভাই, এটা কোনো কথা? তোমরাই বলো ভাই, তোমরাই বলো। আর একটা একটা শট, একটা শট, একটা শট, আর একটুর জন্য কিন্তু আমরা খেয়ে দিছিল গাইস, কোনো ব্যাপার না গাইস। আর এটারে মেরে কিন্তু আমরা বুইয়া নিয়ে নেবো গাইস। অবশ্যই অবশ্যই ফলো করবা গাইস, সাপোর্ট করবা গাইস। অনেক অনেক ধন্যবাদ, thank you ভাই ফুল ভিডিও দেখার জন্য তোমাদের।